সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা শিশু_ক্রীতদাস, কলমে salilchoudhury। আমার অনেক নাম, আমার অনেক মুখ, এদেশের পথে ঘাটে, মাঠে প্রান্তরে, কলে কিংবা কারখানায় নিয়ত দাসত্ব করি, অথবা বেকার হয়ে পথে ঘুরে মরি। আমাকে নিশ্চয়ই তুমি দেখেছ কোথায়, হয়তো তোমারই ঘরে রাখা আয়নায়। দাসত্বের ঘানি টেনে মুনাফার পাহাড় বানিয়ে রোজ ভাবি মিথ্যে কেন বেঁচে থাকা, অথচ বাচ্চা কাচ্চা ছোটখাটো মুখ, বিছানায় আলিঙ্গনে রাত্রে পাওয়া সুখ। আবার কাজে যাই, লাঙল চালাই কিংবা মেশিন চালাই, পেটের বালাই লাঞ্ছিত পীড়িত হই, অপমান অবহেলা সয়ে সয়ে শেষে ঘরে ফিরে এসে কিছুক্ষণ মুক্তি পাই বউয়ের কোলেতে মাথা রেখে। ভালোবাসা সঞ্চিত রুগ্ন আঙুল চুলেতে বুলিয়ে দিয়ে মনে করে দেয় আমিও মানুষ, কিছুক্ষণ শান্তি পাই। আমার লজ্জা করে, মনে হয় এতগুলো শিশু_ক্রীতদাস, ওদের কি জন্য জন্ম দিলাম এখানে, ওরাও তো আমার মতো হয়ে যাবে মুখ, হয়ে যাবে নাম। নিরন্তর দাসত্বের বৃত্তে ঘুরে ঘুরে ওরাও তো জন্ম দেবে শিশু_ক্রীতদাস। নমস্কার, এতক্ষণ শুনলেন কবিতা শিশু_ক্রীতদাস, কলমে salilchoudhury, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি, সম্পাদনায় surajitdas।